আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে ঈদ মুবারক। এই ভিডিওটা ঈদের পরের দিন করা। আসলে ভিডিও ছাড়ার মতো পরিস্থিতি নাই। আসলে আপনাদের সাথে যে সম্পূর্ণ জিনিস দেখাবো, কথা বলবো, তেমন কোনো পরিস্থিতিতে থাকি না। হঠাৎ হঠাৎ দেখা যাইতেছে যখন আসি তখন অনেক ব্যস্ত হয়ে যায়, হয়তো বা তানজিলাকে নিয়ে, নয়তো তানজিলার বাবুকে নিয়ে, ওইভাবে করে প্রপারলি ভিডিও করতেও পারি না, ছাড়তেও পারি না। যাই হোক, আপনারা অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি দোয়া রাখেন। আমার নাতি প্লাস আমার মেয়ের জন্য দোয়া করবেন। বুঝেনি তো এই সময় কত ধরনের প্রবলেম হয়, সেটা তো বলে বোঝানো যাবে না। আর আপনারা যারা বুঝেন তারা তো বুঝেন, আর যারা বুঝেন না তাদেরকে আর কি বলবো। তবে সবাই দোয়া করছেন, এটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, অনেক বেশি বুঝেন আমাদেরকে। অনেক সময় এত সুন্দর করে বুঝায় একটা কথা বলেন, এটা দেখ এটা পড়তেও ভালো লাগে এবং তখন মনে হয় খুব কাছের আপনারা। ওকে, তো পরে আবার কথা বলতেছে, আগে দেখেন যাচ্ছি যেহেতু বাড়িতে, তাবিয়াও আমার সাথে যাচ্ছে। তাবিয়া তাবিয়ার ব্যাগটা নিয়ে নিছে আগে আগে।
প্রথম হলো ঈদ করলাম, হ্যাঁ নাতির সাথে প্রথম ঈদ।
দাঁড়াই না
তো যদি আমি নাতিরে যদি ঈদ বকশিস না দেই তাহলে নাতি বড় হয়ে আমার কান ধরবো যে তুমি কি আমার বকশিস দিছিলা? হ্যাঁ, তার আগে হলো নাতির মামু, মানে তার মামু দিবে।
প্রথম মামা
মামা কি দিবাকে দেখায় নাও। মামা হলো মাম
ঈদ বকশিস দিব,
মামার গল্পটা কেন আগে?
না, গল্প বলা লাগবে না, বলো মামা কি দিবা,
আচ্ছা মামা
ঈদ বকশিস দিব।
দেখাও কি দিবা সেটা দেখাও। হ্যাঁ, মামা হলো দুশো টাকা রেখা দিছে, আমি সংক্ষেপে বলি, মামা তিনশো টাকা আমার থেকে নিছিল, একশো টাকা খরচ করছে আর দুশো টাকা সে ভাগনার জন্য রেখা দিছে।
বাবা দেখো মামার
বাহ!
যে যে
কত
কত ভালোবাসা,
মাশাআল্লাহ।
কারণ মামা তো ছেলের মামা তো আর কামাই করে না। হ্যাঁ
মাশাআল্লাহ।
নিজে না খাই দেখো মামা ভাইটির জন্য
বলছে যে এটা আমার দাও,
হ্যাঁ।
রাখেছে।
কয়
দেখো মামা তোমাকে ঈদ বকশিস দিছে,
মামা কামাই করলে আরো দিবে।
হ্যাঁ।
মামা কত ভালোবাসা দিছে।
তো এখন আমার নাতি, নাতি তো চাইতে জানে না, চাইতে জানলে নাই নাতিরে চাইতেও দিতাম। ব্যানগো লাগবো নাকি?
না না
হ্যাঁ ব্যানগো লাগবো?
এই বিয়েতে দাও লাগবো,
না না না,
হ্যাঁ এটা তো তোমার তো দরকার নাই।
বিয়েন সেবা করছে। আমি উকিল, আমি লয়ার, আমি
তোমার আমার আমার
শোনেন
তাদের লয়ার।
উকিল লাগে না।
শোনেন, আমার বিয়াইতে দেবো না, আপনার থেকে দেবো, বুঝেছেন?
হ্যাঁ
এই তো ঠিক আছে।
হ্যাঁ, আমি থেকে দেবো, আমার কাছে নাতা করে গেছে।
তা আমার বিয়ানরা আমার ভালোবাসা, আমি ভালোবাসা দিই তাতেই খুশি বিয়ানরা।
খুশি,
হ্যাঁ বিয়ানরা তো টাকার পাগল না, ভালোবাসার পাগল, যেটা আমি দিই তো ঠিক আছে, টাকা দিয়ে কি করবে?
ভালোবাসার পাগল।
তা আমার নাতির হাত কো,
এই যে এই
আমার নাতি কিন্তু প্রথমে আমার হাত ধরছিল। হ্যাঁ এই দেখেন আমার নাতি, ওই দেখেন হাত দিয়ে টাকা ধরছে।
এ
ওরে বাবা রে বাবা।
না একটা ছবি তুলো, এবার একটা ছবি তুলো তো, হুম ছবি তুলো তো, সবাই তাকান, ক্যামেরা ক্যামেরা তাকান।
কিন্তু সব চাইতে তাবিয়ার টাকা ধরছিল ভালো। তাই না? আচ্ছা আমি আসতেছি পাঁচ মিনিট।
পাঁচ মিনিট
তুই চাবো তো যাই হোক, গরম এটা রাইখা দিবি, খরচ করবি না, লেমিনেটিং করে রেখে দিবি।
এটা রেখে দিব স্মৃতি।
মামুরটা, আমারটা, তাবিয়ারটা। তাবিয়ারটা হলো তোর
আর হচ্ছে
না না, আরো
স্কুলে
খালাও দিছে, সে খালাও দিছে,
আরো তিন চার পাঁচজন দিছে,
হয়তো, তাহলে নাম লেখা লেখা লেমিনেটিং করে রেখে দিবি।
আদা আব্বু দিবি।
একটাও খরচ
সবাই দিবে।
সবাই না, সবাই খেলা এখন দেওয়া যাবে না, ওটা করবে সবাই দিয়ে
করি নাই।
হ্যাঁ, ওই তো বড় বড় করে ফ্রেম ফ্রেম বাঁধায় রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেম বাঁধা রাখবে।
কালকে তো আমি অন্য কথা শুনলাম।
আর আমি তো ভাবলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আমার অবস্থা তেমন একটা ভালো না, যাই হোক যতটুকু আছি সুস্থ আছি, কিন্তু আমার বাচ্চাটার অবস্থা অত একটা ভালো না, ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তা আম্মু ওরা এদিকে আছে, আম্মু হচ্ছে ই করছে, রেডি করে নিচ্ছে, এখন ডক্টরের কাছে নিয়ে যাবে।
অত সমস্যা না, জাস্ট এমনি যে চোখে একটু আগে বাচ্চাদের তো জানে না, অনেকের নেত্রনালী হইতে দেরি হয়, যার কারণে একটু চোখে পানি পড়ে।
চেক আপ একটু।
দোয়া করবেন দেখি। আর আর এখন তো মেডিকেল ওরকম কোনো ডাক্তার পাওয়া যায় না।
পাওয়া যায় না।
ঈদের ছুটি না, সব ঈদের ছুটি, ঈদের ছুটি রয়েছে।
এই কাপড়টা একটু চাপো। হ্যাঁ
তো এই যে বাবুকে নিয়ে হসপিটালে যাওয়া হচ্ছে, বাবুর চোখে একটু সমস্যা দেখা দিচ্ছে না, তো সমস্যার কারণে এখন হচ্ছে হসপিটালে নিয়ে যাওয়া লাগতেছে এমার্জেন্সি। ঈদের কারণে কোনো ভালো ডক্টরও নাই, বাইরে প্রচুর গরম, যাও একটু পরে আবার ক্ষুধাও লাগে যেতে পারে, এখন নিয়ে যাওয়া হচ্ছে।
মাইয়া টেনশন
এই না, ঝামেলা করবা না।
না না, এই তো আমরা যাও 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 যাও, ডক্টরের কাছে নিয়ে যাওয়া হচ্ছে।
না, মায়ের তো এখনই চলে আসবো, মা এখনই চলে আসবো বেবিকে।
এই না।
আচ্ছা শোনা, তুই টেনশন করিস না, খুব টেনশন করে হেল্প নিয়ে। এটা গাড়ি ঠিক করলে ভালো হতো। হ্যাঁ
তো গাড়ি এখানেই পাওয়া যাবে না।
পাওয়া যায়। হ্যাঁ এখন তো গাড়ি ঘোড়াও এই সামনে সামনে সামনেটা সামনে এই দেন সাদা একটা, হ্যাঁ হয়ে গেছে, বিয়ে সব ভিজে গেছে।
হুম, এই জায়গায়।
এই দেখেন, হুম হইতেছে মিনিট।
হুম হুম,
ও আচ্ছা, তো আমরা দুইজনে যাচ্ছি, পার্টনারও পাইছি একটা, দেখেন সেই আপার লেভেল পার্টনার।
এই যে এই অটো চলে গেছে,
এই অটো, এই অটো অটো, এত ধরে ডাক দেবো আমার নাতি উঠতে দেবো। এই অটো খালি তো অনেক যাইতেছে না, ওরকম কোনো সমস্যা হবে না।
সব চলে গেল, সব খালি চলে গেল গো,
আমি একটা টেনশন করতেছিলাম যে মনে হয় বাইরে বের হইলে বিয়ে অবশ্য কইতেছিল গাড়ি পাওয়া যাব, কারণ এখন তো ঈদের সিজন না, খালি ঘুরবো বেশি।
গাড়ি পাবা। হুম।
যখন বের হইলাম তখন সাথে সাথে দেখলাম দুইটা অটো গেল। এখন আবার দাঁড়ায় আছি, কোনো অটো নাই। ওই দুইটা হইলো আমাদের দেখাইছে যে আমি আসি, তাড়াতাড়ি আসেন, ওখান থেকে যাতে আমরা লাফাই আসতে পারি। আসলাম ঠিকই নাই, কি বাজে গন্ধ রে আল্লাহ। এই যে অটোতে উঠলাম, যে বিয়ানের তুলে দিছি বেবিকে।
ওরে আল্লাহ রে, এখন মিনিট
আমি যদি একবারে হচ্ছে আপনার ব্লাড টেস্ট করি তাহলে সমস্যাটা কি বলেন? এই দেখেন আমরা আসলাম, কি দিল প্রাথমিক চিকিৎসা
প্রাথমিক চিকিৎসা হলো এখন ব্লাড টেস্ট করতে হবে।
বলেন।
যাই হোক এটা পরে দেখতেছি। এখানে দেখি আউটডোরে কোনো ডাক্তার আছে কিনা আগে খুঁজি।
শুধু শুধু একটা স্লিপ ধরাই দিল, বলে বুকতে চেক আপ করেছে, সব ভালো আছে।
হ্যাঁ এমনি তো সবই ভালো আছে, এখন জন্ডিস আছে কিনা এটা চেক করতে হবে। আর এই যে সাদাটা আমি কেন নিয়ে এসেছি জানেন? আরে বিষয় যে সাদাটা পেশাবটা দেখার জন্য। সাদাটা কেন বিছাইছি জানেন? পেশাবটা দেখার জন্য। পেশাবটা তাহলে তো জায়গাটা বোঝা যাবে নাকি?
দেখেন দেখছেন বিএন আছে, এটা হচ্ছে জেনারেল হসপিটাল। এখানে মানুষ খুবই নির্যাতন হয় বললেই চলে।
কি কষ্টটা করতেছে না, কি করবে পোলান?
কি কষ্টটা করছে। তারপর আজকে দেখেন সরকারি ছুটি বলে দেখেন কোনো ডক্টরই নেই, একদম সব ফাঁকা।
আবার ইমার্জেন্সি কিন্তু মেডিকেলে দেখ।
দেখছেন
আচ্ছা আউটডোরে যা দেখি নাকি।
এই দেখেন সব তালা মারা, কোনো ডাক্তারই নেই, সব রুম ফাঁকা।
পয়সা প্রথমে তো দেখাইলাম পাঁচ টাকা টিকিট দিয়ে। ঠিক বলছে, আসলে ব্লাড টেস্ট না করলে তার বোঝা যাবে না কি হয়েছে না হয়েছে। আর এখন আবার আরেকটা শিশু বিভাগে আসছি, দেখা যাক। সে নাকি শিশুদেরই দেখাচ্ছে। তারপর পেশেন্ট দেখলাম, পেশেন্টগুলো সবই শিশু।
শিশু
দেখি এ কি বলে। আর আমাদের বেবিতে কোনো প্রবলেম নাই, জাস্ট শুধু বললাম তো ময়লা। এখন ব্লাড টেস্ট দিছে, বিয়ান বলতেছে আসছি যখন প্রত্যেকটা জায়গায় ব্লাড টেস্ট না দিলে তো ওর সম্বন্ধে বলতে পারবে না।
জন্ডিস সম্বন্ধে বোঝাই যাবে না, বুঝছেন? ঘোরাই নেই, এভাবে বলছে ভালো হয়।
হুম হ্যাঁ, তো জন্ডিস সম্বন্ধে বোঝা যাবে না আসলে। ব্লাড টেস্টটা করি যেহেতু আসছি, আগে দেখি।
আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই ডাক্তার টেস্ট করে আসি।
হ্যাঁ চলেন, যেটা ভালো হয় টেস্টের জন্য ওই জায়গায় যাই।
হ্যাঁ আমি নিয়ে সবচেয়ে বেটার।
আমি কি ভালো? আসছি এখন হলো ব্লাড টেস্ট দিবে বেবি।
হ্যাঁ
আমি দেখতে পারি না, শুই মুই সত্যি আমার খুবই ভয় লাগে।
ওই দেখেন হাত বানছে।
হ্যাঁ দেখেন আমার ভাই হলো শুয়ে নিবে।
না নাতির ছেলে। ও মাইনা ব্যথা পায়ও না দাদা ভাই। ওরে আমার সোনা দাদা। কেন
নিয়ে যাইতাছি এখন ডাক্তারের কাছে, ড্রপও নাই, ড্রপেরও অভাব অভাব।
প্রপার ছুটি রয়েছে, ঈদের ছুটি মানে সব ছুটি, তাই না?
হ্যাঁ ড্রপ হলে ভালো হইতো। বিসমিল্লাহ। যান
মতিমিয়া রেলগেট।
মতিমিয়া রেলগেট যান। দেখেন আমার নাতি আমার আঙুল ধরছে কোন সিস্টেমে দেখেন, পাঁচটা আঙুল দেখা যাচ্ছে, এক দুই তিন, হাত ধরে বসছে।
ও ভাবছে পড়ে যাবে, ভাবছে পড়ে যাব।
হ্যাঁ হ্যাঁ মানে ও ঝুলাইতেছে যে এই জন্য খিচ্চা। প্রথম কিন্তু যে যেটাতে ব্লাড ই করছে না তুলাটা, ওইটাও তুলা ধরে বসছিল, ওটার হাতে ছিল। কেমন করে আমার ভাইটা
<laughs>
আসলাম, যাই বাসায়।
অবস্থা।
ভাবি কই গেছে রে? কইছে কয়জন আগে খাওয়া হয়, কয়জন আগে
ছয়জন
ছয়জন, ছয়জন, এক দুই তিন চার পাঁচ ছয়।
নাতি মিষ্টি
আমার তরফ থেকে আরো দুইটা তাহলে, ঠিক আছে?
আর ছয় টাকার তরফ থেকে
ছয়টা আমার নাতিনের তরফ থেকে,
নাতিন না নাতি।
নাতির তরফ থেকে আর দুইটা দিয়ে দিলাম তোর এক্সট্রা।
চাল। কে?
মিমের মিমের রাজীবের হ্যাঁ, পুরো দুইজনে একটু কমে খাওয়া হয়ে যাবে। কাল আইসে সেই আমি তো এখন ওখানে যাওয়ার সম্ভব না, তাই উকলি আইছি সবাই।
আমি খাওয়াই দিই। সারা গ্রামে দেওয়া শেষ, এখন শুধু আমার চাচি শাশুড়ির বাড়ি আছে, এই যে ওদের বাড়ি আছে, আর হিন্দু পাড়া আছে। দেখি সবাইকে দিয়ে আসি। তো এই যে দেখেন মিষ্টি মেয়ের, এখন মেয়ের যাচ্ছে, আমি ধরছি, আমার হাত আঠা আঠা হয়ে গেছে একদম।
রুকায়া,
আমার হাতের মেহেন্দি তো দেখলেন না, এই দেখেন মেয়ে দিয়ে দিচ্ছে, এই এটাও মেয়ে দিয়ে দিচ্ছে, যেমন চায় তাই করছিল, তারপর আবার এটা করছে।
রুকায়া,
আচ্ছা এই হাতেরটা দেখাই, এটাও এটা হলো ইয়ে করছে, ঝিলিক করছে, যেমন চায় তাই।
ঝিলিক
দেখেন ছোট না, I miss you ছোটুর কালো গো, মিস you দিছে হলো ইংলিশে, বুঝছেন আমার নাতিরটা।
ছোটর কালো।
আর এই যে দেখেন চলো একটা শাড়ি, এটা আমার তারের তান যখন আসছে দুনিয়াতে তখনকার শাড়ি, তখন আমার বেতন অনেক শাড়ি দিয়েছিল, হ্যাঁ মধ্যে এটা কত বছর হয়েছে না?
লেও।
এই যে মাংস আর একটা শাড়ি। হ্যাঁ
হ্যাঁ,
দোয়া করে আমার আপার নামে।
ও দোয়া বসে কেরাম মানুষ আমি জানি না, শোনা আমি জানি একটা ব্যাগ দেন না ভাবি।
হ্যাঁ।
ব্যাগটা দেওয়া আছে।
ওই যে মিষ্টির ওখানকার ব্যাগ দেখো আস নাকি।
ওকে, মিষ্টি বিতরণ শেষ হইলো, পরে আবার কথা বলছি। একে এখন দেওয়া হইলো দুইটা আম দিলাম, একটু মাংস রাইখা দিচ্ছি, এটা কিন্তু পরের দিনের, একটু মাংস রাইখা দিছিলাম, মাংস, মায়ের একটা শাড়ি,
শাড়ির এই কালারগুলো আমার সেই লাগে।
ভাল লাগে না? হ্যাঁ, তো মার শাড়ি কিন্তু সবই ভালো ভালো আছে। তো আমি দিচ্ছি হলো ফোক, মানে বুঝতেই তো পারছেন এই ধরনের মানুষদের, খালাও ডাইকা ডাইকা বলতেছে এদেরকেই দাও, যাক।
না না, চাচির কাছে প্রতি বছর আসতে চাচি।
হ্যাঁ
এই শাড়িটা দিয়েছে।
হুম,
এটা তো পড়া, হ্যাঁ তো কেন এবার রোজারি দিও তো আমি দিলাম, আমি তো দিলাম পাঁচশো টাকা দিলাম, আমি দিলাম।
আপনার এটা শুকাইছে, শুকাই যাচ্ছে, রক্ত বরফ ধরবে, রক্তটা ই হয়ে যাবে নি।
যান তো খা।
আচ্ছা বাবা, ওই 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 দিল্লাহ আলহামদুলিল্লাহ।